হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে তো বাহিরে অনেকেরই যাবার প্ল্যানিং থাকে, আর বাইরে যাবার ক্ষেত্রে যদি সেই দেশের ভাষাটা আপনি জেনে থাকেন তাহলে কিন্তু সেটা আপনার পার্ট টাইম জবের জন্য সবথেকে বেশি সুবিধা হচ্ছে গিয়ে হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে যারা কোচিংয়ে গিয়ে কনসেন্ট্রেট করতে পারেন না তাদের জন্য একটি বিশাল অপরচুনিটি হচ্ছে আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচে হচ্ছে ল্যাঙ্গুয়েজগুলো শিখে নিতে পারেন। এক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু দেশ কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কিল ছাড়া আপনাদেরকে নিবেই না। যেমন আপনারা সেক্ষেত্রে যেমন ইন্টারন্যাশনাল যে কোনো পড়াশোনার জন্য কিন্তু আপনাদের আইএলটিএস ব্যান্ড স্কোরের প্রয়োজন হয় এবং ভালো মানের একটা ব্যান্ড স্কোর না থাকলে কিন্তু দেখা যায় যে আপনারা সেখানে অ্যাপ্লাই করারই জন্য এলিজিবল হবেন না। এবং এর পাশাপাশি যারা জাপানে যাবেন তাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে কোরিয়ার ক্ষেত্রে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানাটা কিন্তু বাধ্যতামূলক। এই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের প্রাইভেট ব্যাচ থেকে এগুলো শিখে নিতে পারেন এবং এখানে 3 মাসের কোর্সে আপনারা কিন্তু খুব সহজেই সবগুলো কোর্স থেকে একদম খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। এবং আমাদের যেহেতু প্রত্যেকটা ব্যাচেই হচ্ছে 5 থেকে 7 জন করে থাকে, যার ফলে কিন্তু টিচারের সাথে সরাসরি কমিউনিকেট করে আপনার প্রবলেমগুলো খুব ইজিলি সলভ করার একটা সুযোগ থাকছে। এবং আপনারা চাইলে এটা অনলাইন এবং অফলাইন দুইভাবে কোর্সগুলো এনরোল করতে পারবেন। তাই আর দেরি না করে যারাই চাচ্ছেন আপকামিং ব্যাচে ভর্তি হতে এখনই আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সিটটি বুক করুন। আমাদের অফিসের অ্যাড্রেস 152/2 Panthapath signal, Dhaka 1205।